এবার শোবিজ স্টার গসিপ। বিএনপি ছাড়েনি, জনগণ চাইলে নির্বাচন করব বলে জানালেন সঙ্গীতশিল্পী মনির খান। এদিকে আগামী ডিসেম্বরেই বিয়ের পিঁড়িতে বসছেন কলকাতার অভিনেত্রী মধুমিতা সরকার। সম্ভাব্য তারিখ ৫ ডিসেম্বর আর বৌভাত ৭ ডিসেম্বর। অন্যদিকে রাতে কোন খাবার খেয়ে সৌন্দর্য ধরে রাখছেন বলিউড অভিনেত্রী Kareena Kapoor Khan? So viewers, showbiz star গসিপে দেখে নেব আজকের তারকার ফিসফাস।
একদিন থাকবো না আমি।
দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী মনির খান গেল কয়েকদিন ধরেই শোনা যাচ্ছে তিনি দল থেকে পদত্যাগ করেছেন। তবে এই তথ্যকে গুজব হিসেবে আখ্যা দিলেন তিনি। তার ভাষ্য, আমি দলের পথ ছেড়ে দিয়েছি, দল ছাড়িনি। একটি শ্রেণী গুজব ছড়াচ্ছে, জনগণ চাইলে নির্বাচন করব। শোনা যাচ্ছে আগামী ডিসেম্বরেই বিয়ের পিঁড়িতে বসছেন টলিউড অভিনেত্রী মধুমিতা সরকার। সম্ভাব্য তারিখ ৫ ডিসেম্বর, ৭ ডিসেম্বর বৌভাত। যদিও এ নিয়ে অভিনেত্রী এখনও আনুষ্ঠানিক কিছু জানাননি। বেশ কিছু সাক্ষাৎকারে এই অভিনেত্রী জানান, বিয়ের আগে নিজের জন্য একটু সময় চান। শোনা যাচ্ছে ইতোমধ্যেই বিয়ের শাড়ি গয়না চূড়ান্ত, তবে তারিখ প্রকাশে অনীহা বজায় রেখেছেন এখনও। কারিনা কাপুর কি কি খাবার গ্রহণ করেন সম্প্রতি তা ফাঁস করেছেন খ্যাতিমান পুষ্টিবিদ রিজুতা দিওয়েকার। কারিনা ডায়েট করলেও খেতে পছন্দ করেন, যদিও সপ্তাহের ৫ দিন একই খাবার খান কারিনা। সেটাই চেহারা ধরে রাখার আসল রহস্য। প্রায় ১৮ বছর ধরে প্রতি রাতে নাকি ডালের খিচুড়ি খান কারিনা।